নমস্কার বন্ধুরা, আমি কাকলি, আমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি Share করব। চিংড়ি মাছের মালাইকারি আমাদের সকলেরই কিন্তু খুবই প্রিয়। যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে আমাদের গেস্ট আসলে আমরা কিন্তু মালাইকারি রান্না করে থাকি। আপনারাও নিশ্চয়ই বানান, তবে আমি একটু আলাদাভাবে বানিয়েছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মালাইকারি বানাবার জন্য আমি চাপড়া চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিঠের দিকটা এইভাবে কেটে ময়লাটা বার করে দিয়েছি। এবার চিংড়ি মাছে এক চামচ নুন দিয়ে দেব আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য আমি দু চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্য এক মিনিট চিংড়ি মাছটাকে ভেজে নেব। মাছের অপর পিঠটাও ঠিক একইভাবে এক মিনিট ভাজা করে নেব। চিংড়ি মাছের দুদিকটাই হালকা ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নেব।
মালাইকারি রান্নার জন্য কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, চারটে ছোটো এলাচ দিলাম আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। একটু হালকাভাবে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিলাম। এবার আদা বাটা আর রসুন বাটা তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিলাম, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আদা রসুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম। তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি কিন্তু আর কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ মালাইকারি বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে ততই কিন্তু রান্নার স্বাদটাও ভালো হয়। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক Share করবেন, আমার চ্যানেলটা Subscribe করবেন আর আমার নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব হালকাভাবে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিলাম। আমি কিন্তু নারকেলের দুধ দিয়ে মালাইকারি বানাবো না, আমরা ঘরে যে প্যাকেটের দুধ খাই সেই দুধ এক কাপ দিয়ে দিলাম। আর ওই একই কাপে এক কাপ জল দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে দিলাম।
চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চাপা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না হতে দিলাম। আট মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমাদের মালাইকারি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবার অল্প কাসুরি মেথি ক্রাশ করে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। এতে কিন্তু মালাইকারির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। হালকাভাবে একটু মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে চাপা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। মালাইকারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সব সময় তো আমাদের ঘরে নারকেল থাকে না, তাই ইচ্ছে হলে প্যাকেটের দুধ দিয়েও এইভাবে আপনারা মালাইকারি বানিয়ে একবার খেয়ে দেখবেন, আপনারা কিন্তু তফাৎটা বুঝতেই পারবেন না। গরম গরম ভাতের সাথে পরিবারের সকলকে পরিবেশন করুন চিংড়ি মাছের মালাইকারি। যেই আপনার হাতের এই রান্না খাবে সবাই কিন্তু আপনার রান্নার খুব প্রশংসা করবে। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন, কেমন লাগলো আমায় জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।